চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন আপনারা ধারণ করুন একটি গাছের শেকড়। ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে অর্থ সম্পদে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে একটি অতি গুরুত্বপূর্ণ দিন মাঘী পূর্ণিমা এবং এটি পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি। এই দিন আপনারা যদি একটি গাছের শেকড় ধারণ করতে পারেন তাহলে আপনার জীবন অর্থ সমৃদ্ধিতে ভরে যাবে। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব যে আপনারা কোন গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন সম্পূর্ণ নিয়মবিধি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। এক বছরে মোট বারোটি পূর্ণিমা থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনটিকে পূর্ণিমা বলা হয়। এই দিনে চাঁদ ষোলোটি কলায় পূর্ণ হয়। এই দিনে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা এবং মা লক্ষ্মীর পুজো করলে মানসিক সুখ, সম্পদ এবং লক্ষ্মী লাভ হয়। তাহলে বন্ধুরা চলুন সবার আগে জেনে নিই মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে চব্বিশে ফেব্রুয়ারি। পূর্ণিমা তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দুপুর তিনটে তেত্রিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা উনষাট মিনিটে। তাই উদয় তিথি অনুসারে মাঘী পূর্ণিমা পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি শনিবার। সনাতন ধর্ম অনুযায়ী বাঙালিদের কাছে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই দিনটিকে অতি পবিত্র দিন হিসেবে ধরা হয়। এই দিন নানা কাজের মাধ্যমে জীবনে পুণ্য অর্জন করা যায়।
মাঘী পূর্ণিমার দিন এমন কিছু কাজ আছে যা সঠিক নিয়মে পালন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। বলা হয় এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য প্রচুর। এই দিন যদি আপনি গঙ্গা স্নান করতে পারেন তাহলে পুণ্য অর্জন করা হয়। মনে করা হয় মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে স্বয়ং নারায়ণের বাস থাকে গঙ্গায়। তাই যদি এই তিথিতে গঙ্গায় স্নান করা হয় তাহলে আপনার জীবন থেকে রোগ ব্যাধি দুঃখ একেবারে মুছে যায় এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই অন্যান্য দিনের তুলনায় এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাছাড়াও মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে যদি উপোস থেকে সন্ধেবেলায় মা লক্ষ্মীর আরাধনা করা যায় তাহলে সংসারে কখনো অভাব দেখা দেয় না, ধন সম্পদ বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর আরাধনার সঙ্গে সঙ্গে এই দিন শ্রী বিষ্ণুদেবের আরাধনা করলে একই রকম পুণ্য অর্জন করা যায়। যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন তারা এই দিন সত্যনারায়ণ পুজো ও মা লক্ষ্মীর পুজো করতে পারেন। তাছাড়াও এই দিন আপনারা এমন একটি গাছের শেকড় ধারণ করতে পারেন, তাতে আপনারা মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুরও আশীর্বাদ পাবেন এবং এতে আপনার জীবনের যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে সেটি ঘুচে যাবে এবং আপনার জীবন অর্থ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই দিন আপনারা তুলসী গাছের শেকড় ধারণ করবেন। শাস্ত্রমতে তুলসী গাছের শেকড়ে কিছু জ্যোতিষ উপায়ে আপনার জীবনকে অর্থ সমৃদ্ধিতে ভরে দিতে পারে। গাছপালা ব্যক্তির জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার করে, তাই বাড়িতে এমন গাছ রাখার পরামর্শ দেওয়া হয় যা শুভ শক্তির সম্প্রসারণ ঘটাতে পারে। হিন্দু ধর্মে তুলসী গাছ সর্বাধিক শুভ ও পবিত্র মনে করা হয়। তুলসী পূজনীয়। তুলসী গাছের পাতা, মঞ্জরি, এমনকি শিকড় নানাভাবে ব্যক্তির জীবনকে উন্নত ও সমৃদ্ধ করতে পারে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। হিন্দু শাস্ত্রে তুলসীর পাতা ও মঞ্জরি বিভিন্ন জ্যোতিষ উপায় সম্পর্কে জানানো হয়েছে। এর পাশাপাশি এই গাছের শেকড়েরও কিছু উপায় করলে সুফল পাওয়া যেতে পারে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের শিকড়ের কোনো উপায়ে ব্যক্তি উন্নত হতে পারে। হিন্দু ধর্ম অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মীর বাস, আবার তুলসী গাছের শিকড়ে স্বয়ং বিষ্ণু বাস করেন। শাস্ত্র মতে কোনো ব্যক্তির কুষ্ঠিতে নবগ্রহের দোষ থাকলে তাদেরও তুলসী গাছের শিকড় ধারণ করা উচিত। এর ফলে ব্যক্তির জীবনের যদি কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে তাহলে সেটি দূরীভূত হয়ে পজিটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এর ফলে জীবনে আসা নানান বাধা বিপত্তি কেটে যায়। বন্ধুরা, আপনাদের জীবনে যদি বাধা বিপত্তি লেগেই থাকে, সাংসারিক অশান্তি লেগেই থাকে, আপনি কোনো কাজে যাচ্ছেন সেই কাজে বাধা পাচ্ছেন, হওয়া কাজও বন্ধ হয়ে যাচ্ছে, তাহলেই মনে করবেন যে আপনার চারিদিকে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পেয়েছে। জীবনে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পেলে আপনার জীবনের হওয়া কাজও কিন্তু বিফল হয়ে যাবে। তাই সবার আগে এই নেগেটিভ শক্তিকে আপনাদের চারপাশ থেকে দূরীভূত করতে হবে। তার জন্য সর্বোত্তম উপায় হলো তুলসী গাছের শেকড় ধারণ করা। তাছাড়াও তুলসী গাছের শেকড় ধারণ করলে আরও অনেক রকম সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। যেমন মানসিক শান্তি লাভ করবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন, বিভিন্ন রকম কাজে সাফল্য পাবেন। তাই চলুন বন্ধুরা জেনে নিই আপনারা কিভাবে তুলসী গাছের শিকড়টি ধারণ করবেন। চব্বিশে ফেব্রুয়ারি পূর্ণিমার দিন, এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে খুব ভালোভাবে বাড়িঘর পরিষ্কার করে নিজে স্নান করে নেবেন। স্নান করার সময় অবশ্যই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনারা ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে যাওয়ার পর আপনার আসনে যারা আরাধ্য দেবতা রয়েছেন তাদের খুব ভক্তি ভরে পুজো করবেন এবং যেহেতু এই দিন পূর্ণিমা, এই দিন মা লক্ষ্মীর বিশেষ পুজো করতে কিন্তু ভুলবেন না। আপনি চাইলে মা লক্ষ্মীর পুজো সকালেও করতে পারেন। যদি সকালে করেন তাহলে সকাল নটার মধ্যে করে ফেলবেন, আর যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধেবেলাও মা লক্ষ্মীর পুজো করতে পারেন। এরপর পুজো সম্পন্ন হওয়ার পরে আপনারা একটা ঘটিতে একটুখানি গঙ্গার জল নেবেন, তার মধ্যে অল্প একটু কাঁচা দুধ মেশাবেন এবং একটুখানি ফুল নেবেন। তারপর তুলসী তলায় গিয়ে তুলসী তলায় মা তুলসীকে সেই জলটি প্রদান করবেন, সাথে ফুল অর্পণ করবেন। তারপর মা তুলসীর কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করবেন এবং অনুমতি নেবেন সেখান থেকে একটুখানি শেকড় তোলার জন্য। প্রণাম করে আপনার মনের যা ইচ্ছে, আপনার যা মানসিক, সেটা আপনি মা তুলসীর কাছে জানাবেন এবং সেখান থেকে একটুখানি মায়ের অনুমতি নিয়ে শেকড় একটুখানি তুলবেন, বেশি তুলবেন না, অল্প একটু তুলে নিয়ে আসবেন। তারপর সেই শেকড়টি ঠাকুর ঘরে নিয়ে এসে খুব সুন্দর করে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং সেটি আপনি যেখানে পুজো করেছেন, মা লক্ষ্মীর পুজো অথবা আপনার যে আসন আছে সেই সিংহাসনে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে সারাদিন পূর্ণিমার তিথি শেষ হওয়া পর্যন্ত সেই শেকড়টি আপনার ঠাকুর ঘরেই থাকবে। তারপর পূর্ণিমা তিথি ছেড়ে যাবে বিকেল পাঁচটা উনষাট মিনিটে। তারপরে আপনারা যখন যাবেন ঠাকুর ঘরে সন্ধে পুজো দেবেন। সন্ধে পুজো দেওয়ার পর আপনারা সেই শেকড়টি আপনাদের গায়ে ধারণ করবেন। আপনারা একটি লাল কাপড়ে মুড়িয়ে লাল সুতো দিয়েও ধারণ করতে পারেন অথবা রূপোর কোনো তাবিজে সেই শেকড়টি নিয়ে, যদি মহিলা হন তাহলে বাম হাতে, যদি পুরুষ হন তাহলে ডান হাতে অথবা গলায়ও আপনারা ধারণ করতে পারেন। কিন্তু এই প্রক্রিয়াটি করার সময় খেয়াল রাখবেন যেন কেউ জানতে না পারে। আপনারা সম্পূর্ণ গোপনভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, তাহলেই কিন্তু আপনার এই প্রক্রিয়াটি ফলপ্রদায়ী হবে। এবং অবশ্যই মা তুলসী, মা লক্ষ্মীর ওপর সম্পূর্ণ আস্থা, বিশ্বাস এবং মনে ভক্তি রেখে এই উপায়টি করবেন। তার মধ্যে একটি কথা বলে দিই বন্ধুরা, এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যেহেতু এই দিন পূর্ণিমা এবং আপনি তুলসী গাছের শেকড় ধারণ করছেন, তাই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনার বাড়িতে যেন কোনো আমিষ রান্না না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।